ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে আলোর সন্ধান দিয়ে গিয়েছেন, প্রভুর সন্ধান দিয়েছেন যে স্রষ্টা মাত্র একজন। আমরা মাঝে মধ্যে দেখি এই যে প্রচুর রোদ, হঠাৎ করে আবার মেঘ, আবার দেখি বৃষ্টি, আবার দেখি রোদ, মনে হয় যেন দুই তিনজন এগুলো করছে। আসলে কি কয়েকজনে করে? করে কয়জনে? বলেন সবাই, আমাদের আল্লাহ কয়জন? একজন, শুধুমাত্র আল্লাহ, একমাত্র তিনি নিয়ন্ত্রণ করেন, তিনি সব দেখান। গতকালকে বিকেল আড়াইটা তিনটা থেকে শুরু করে একেবারে মাগরিব এশা পর্যন্ত আমি আমার অবজারভেশন যেটা দেখলাম, আমি এক জায়গায় যাব, সেখান থেকে রওনা করব, তখন থেকে মনে হচ্ছে এত পরিমাণে প্রচুর পরিমাণে মেঘ ছিল আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়বে পড়বে। তো সেখানে আমি গেলাম, আবার আসলাম, আবার আরেক জায়গায় গেলাম, আসলাম, মনে হচ্ছে বৃষ্টি পড়বে, যে কোনো জায়গায় দাঁড়াবো। এই চিন্তা করতে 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 সব কাজ করে ফেললাম, কিন্তু বৃষ্টি আর হলো না। তার মানে মেঘ আসলেও বৃষ্টি হবে না, মেঘ ছাড়াও বৃষ্টি হবে। এগুলো করেন কে? একজন নিয়ন্ত্রণকারী রয়েছেন, তিনি সবগুলো করেন। এই দেখবেন প্রচুর সকাল থেকে কত সুন্দর রৌদ্র ছিল, এই মসজিদে থাকা অবস্থায় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। কোরবানি ঈদের সময় আমরা খুব চিন্তা করছিলাম যে এবার কেমন হবে আমাদের ঈদের আনন্দ, আমাদের বেড়ানো, ঘোরাঘুরি, এনজয় করা, কোরবান করা, এগুলো ব্যাহত হয় কিনা। কিন্তু আল্লাহ তাআলা পুরো একটি সপ্তাহ সাত থেকে আট দিন পরিপূর্ণভাবে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে তোমরা তোমাদের সব কাজ পরিপূর্ণ করো, সব আনন্দ করো। এগুলো নিয়ন্ত্রণ করে কয়জনে? একজনে, তার নাম কি? আল্লাহ। পড়েন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ তাআলার পরিচয় তোমাদের কাছে স্পষ্ট। প্রায় আয়াতগুলোর শেষে আল্লাহ বলেছেন ওয়াহু আল আলিয়ুল আযীম সামিউম বাসীর। আল্লাহ তাআলা সব দেখেন, এমনভাবে দেখেন যেই দেখা আমরা সবাই মিলেও দেখি না। মানে আল্লাহ তাআলার দৃষ্টিটা এত বেশি, আমরা পৃথিবীর সব মানুষ মিলেও যদি তাকায়া থাকি, কিছু করতে থাকি, দেখতে থাকি, তবুও আমাদের আড়ালে বহু কিছু, অনেক জায়গায় অনেক কিছু হয়, কে করছে কেউ জানে না, কারণ ওখানে কারো দৃষ্টি ছিল না। কিন্তু আল্লাহর দৃষ্টি কি ছিল? কথা বলেন। আমরা তো সবাই এই দিকে ফিরে আছি। এখন এই যে ওয়ালের ওই পাশে যদি কেউ কাউকে আঘাত করে বা একটা হোন্ডা চুরি করে চোরে নিয়ে যায়, আমরা কেউ জানি না, অথচ এতগুলো মানুষ এখানে, ওখানে আমাদের দৃষ্টি নাই, ঠিক কিনা বলেন? নাই ওখানে দৃষ্টি। তো দেখা যায় এখান থেকে নিয়ে গেল। এখন আমরা তো দেখলাম না এতগুলো দৃষ্টি থাকা সত্ত্বেও, একজন কি দেখেন নাই? দেখছেন কে? আল্লাহ তাআলা। আপনারা সবাই আমার দিকে তাকিয়ে আছেন, সবাই আমার কথা শুনছেন, আমি এমন একটা কথা বললাম, বলছি আমি, আমার রেকর্ডিংয়ে ভিডিওতে এটা লিপিবদ্ধ হয়ে আছে, আমি বলছি। এখন আপনারা সবাই বলছেন না এমন তো কথা আমরা শুনি নাই, অথচ এখানে বলছি। তার মানে আমাদের মানে শ্রবণ শক্তি ফাঁকি দিতে পারে, দৃষ্টিশক্তি ফাঁকি দিতে পারে। আমি মুখে কথা বলছি, আবার আমি নিজে অস্বীকার করি, না এমন তো কথা আমি বলিনি। যখন ভিডিও ফুটেজ দেখানো হয় যে ও আমি তো বলছি, তাহলে আমি তো দেখছি, তাহলে হয় কিনা বলেন? তার মানে হলো আমরা এত দেখার পরেও, এত শোনার পরেও আল্লাহ বলছেন তোমাদের দেখা আমার কাছে কিচ্ছু না, তোমাদের সবাই মিলেও যখন শুনবা আমার শোনার কাছে কিচ্ছু না, আমার দেখার কাছে, বলার কাছে, শোনার কাছে, সব কিছু জানার কাছে তোমরা কিচ্ছু না। এমনকি তোমরা বৈশা বৈশা একটা উল্টাপাল্টা চিন্তা করো, ওই চিন্তাটাও আমি জানি। সুবহানাল্লাহ।
মনে করেন মসজিদে তো কত মানুষ বসে আছি, এখন সবাই যে আমাকে ভালোবেসে আলোচনা শুনেন এটা নাও হতে পারে। এমনও কেউ থাকতে পারেন আমার শত্রু সেজে বসে শোনেন যে দেখি হুজুরে বলে কি, কি জামাত ইসলামের পক্ষে বলে না বিএনপির বিপক্ষে বলে না কাদের পক্ষে বলে, ওইটা অবজারভেশনের জন্য কিছু লোক মসজিদে থাকে আছে। কেউ আছে বন্ধু সেজে, কেউ আছে আমলের নিয়তে, কেউ আছে শত্রুতা আমি সেজে, কিন্তু আমরা সবাই শুনতেছি। এগুলো আমি না জানলেও, সবাই না জানলেও একজনে জানেন, তিনি কে? আল্লাহ বলছেন যে তোমাদের মনে যে চিন্তার উদ্রেকটা হচ্ছে ওই চিন্তার বিষয়টাও আমি জানি, নেগেটিভ না পজিটিভ, কোন চিন্তা কোন ধারণা। তোমার ধারণা যদি উল্টাপাল্টা করতে থাকো তোমার আমল নামায় কিন্তু গুনাহ হচ্ছে। আর তোমার চিন্তা যদি আল্লাহর বিশ্ব জগৎ নিয়ে চিন্তা করতে থাকো, কিছুই বলছো না তুমি, শুধু চিন্তা করো যে আল্লাহ কিভাবে বিশাল আসমান, কিভাবে এত বৃষ্টি হলো, কিভাবে আল্লাহ এত সুন্দর করে সাজালেন পৃথিবী, এই আল্লাহর সৃষ্টি যখন চিন্তা আপনি করবেন, আল্লাহ বলছেন অটোমেটিকলি সব হচ্ছে তোমার আমল নামায়। কারণ আল্লাহ বলছেন যে যদি পৃথিবী নিয়ে কেউ চিন্তা করে, ফিকির করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যদি চিন্তা এবং গবেষণা কেউ করতে থাকে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, যে প্রভু তুমি পৃথিবীর এই কোনো কিছুই অনর্থক সৃষ্টি করনি, সুবহানাকা ফাকিনা আযাবান নার, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে জাহান্নাম থেকে মুক্তি চাইলেন। আল্লাহ বলছেন এই চিন্তার কারণে আমি তার আমলনামায় সওয়াব দিয়ে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ।